আসসালামু আলাইকুম, bsti থেকে আসছি। আপনাদেরকে একবার ওয়ার্নিং করে গেছিলাম, মনে আছে তাই না? আপনাদেরকে আমরা বলে গেছি যে লাইসেন্স নিতে হবে, আপনারা আর কেউ আসে নাই অনেকদিন আগে, ডিসেম্বর মাসে গত চব্বিশ সালের। আপনি আপনার প্রতি
আপনারা কি লাইসেন্সের আবেদন করেছেন বা লাইসেন্স কি করা হয়েছে?
এটা তো আমাদের স্যাররা জানে।
যোগাযোগ করেন স্যারের
যোগাযোগ করেন।
অবশ্যই যোগাযোগ।
সাথে, যোগাযোগ করে আমাদের নিশ্চিত করেন।
ভাই ফোন।
আমি কিন্তু কিছুদিন আগে নোটিশ করে গেছি যে লাইসেন্স নিতে হবে। আপনি প্রতি যদি ছাড়পত্র ইম্পোর্ট হয় তাহলে ছাড়পত্র নেবেন, আর যদি আপনি নিজস্ব ব্র্যান্ডে করেন তাহলে লাইসেন্স নেবেন। হ্যাঁ, আপনার কোনোটাই করেন নাই, বুঝতে পারছেন?
কার সাথে কথা হয়েছিল আসলে?
সেটা তো আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। আর তার চেয়ে বড় কথা, আমরা এসে কেন বলবো? আপনারা যখন ব্যবসা শুরু করেছেন আপনাকে তো জানতে হবে যে আপনাকে কি কি ধরনের লাইসেন্স নিতে হয়।
এবং আপনার প্রতিষ্ঠান অবগত আছে।
তো আপনি সেটাও জানেন না। এরপর আপনাদেরকে আমরা অবগত করে গেলাম, এখন আপনি বলছেন যে অমুকরে ফোন দেন, তাহলে আপনি তার মানে আপনারা কিছুই করেন না। আপনি যে পণ্য ইম্পোর্ট করছেন এবং এখানে বাংলাদেশে বিপণন করছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই bsti এর একটা লাইসেন্স নেওয়াটা আবশ্যক, যেটি আপনাদেরকে আমাদের বিগত যে সার্ভিলেন্স হয়েছিল ডিসেম্বর মাসে সেখানে জানানো হয়ে জানানো গিয়েছে, কিন্তু জানানোর পরও আপনারা কোনোরূপ ব্যবস্থা নেন নাই বা আমাদেরকে কোনো তথ্য দিতে পারেননি। তো এটা আসলে একটা মানে সুস্পষ্টভাবে আইনের লঙ্ঘন, আপনি কি এটা স্বীকার করেন কিনা?
জি অবশ্যই।
তো আমরা আপনাকে অনুরোধ করব যে আপনি খুব দ্রুত অতি সত্বর আপনি এই লাইসেন্সটি গ্রহণ করার জন্য প্রয়োজনীয় কার্যক্রম নেবেন। আর আপনি যে লাইসেন্সটি নেন নাই, এটি হচ্ছে বাংলাদেশ স্ট্যান্ডার্ড এবং টেস্টিং ইনস্টিটিউশন আইন দুই হাজার আঠারো এর একত্রিশতম যে অপরাধ, একত্রিশ ধারায় সেখানে বলা আছে কোনো ব্যক্তি যদি এই আইন বা এই আইনের কোনো বিধি বা প্রবিধান লঙ্ঘন করে এবং বিচার কার্য যদি এই আইনের কোনো ধারা নিষ্পত্তি না হয় তবে অনধিক এক লক্ষ টাকা অর্থদণ্ড অথবা পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা নিম্নে নহে দণ্ডিত হবেন। তো আমরা আসলে একটু দুঃখবোধ করছি যে আপনাকে আমরা জানানোর পরেও আপনারা কোনো ব্যবস্থা নেন নাই। এটা bsti আসলে এসে এসে জানানোর সুযোগ নেই, কারণ ঢাকা শহরে পুরো সমগ্র বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে। আর আপনারা যারা খুব অভিজাত অঞ্চলে ব্যবসা করেন, এটা আপনাদেরকে জেনেই ব্যবসা নামা উচিত ছিল। তারপর আপনাদের জানানোর পরেও আপনারা এতদিন হয়ে গেছে কোনো ব্যবস্থা নেন নাই, যে কারণে আমি আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম। হ্যাঁ, এটা খুব দ্রুত পরিশোধ করেন। আর আমরা আপনাকে অনুরোধ করবো যে আপনি আগামী সাত দিনের মধ্যে আপনারা লাইসেন্স নেওয়ার যা যা পদক্ষেপ আছে সেটা খুব দ্রুত নিয়ে নেবেন।